মাইকম্যান যারা আছেন খুব কেয়ারফুল থাকবেন আপনারা।
মাইকম্যান যারা আছে খুব কেয়ারফুল থাকবেন আপনারা।
আলোচনার মাঝখানে ব্যাঘাত ঘটলে কিন্তু নষ্ট হয়ে যায়।
আলোচনার মাঝখানে ব্যাঘাত করলে কিন্তু নষ্ট হয়ে যায়।
কথা কর না হুজুর, ঠিকই?
কথা কর না কথা, এত সময় লাগে আপনাদের জেনারেটর স্টার্ট দিতে, একটা সেকেন্ডের অনেক দাম।
এত সময় লাগে আপনাদের জেনারেটর স্টার্ট দিতে, একটা সেকেন্ডের অনেক দাম। তাফসির করতে বসছি এখানে, সেকেন্ডের মধ্যে কাজ করতে হবে।
তাফসীর করতে বসি এখানে, সেকেন্ডের মধ্যে কাজ করতে হবে।
যুবক ভাইরা পিছনে কিছু পার্টি বিছাইয়া দেন, বারবার কথা বলা যাবে না, লোক জায়গা হচ্ছে না, এখনই ভরে গেছে, পিছনে একটু চারি বিছাইয়া দেন।
যুবক ভাইরা পার্টি বিছাইয়া দেন, বারবার কথা বলা যাবে না, লোক জায়গা হচ্ছে না, এখনই ভরে গেছে, পিছনে একটু সারি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কষ্টের মুহূর্তের মধ্যে একটা ছিল হিজরতের রাত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কষ্টের মুহূর্তের মধ্যে একটা ছিল হিজরতের রাত।
নবীজি 14 দিন 14 রাত হিজরত করে মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীজি চোখের পানি ছেড়ে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, হে মদিনার লোকেরা, মক্কায় থাকতে পারি নাই, তায়েফে গেছিলাম, তায়েফের লোকেরাও থাকতে দেয় নাই, হাতের আস্তিনটা বের করে বলল, দেখো আমাকে জাজরা বানিয়ে দিয়েছে।
নবীজি 14 দিন 14 রাত হিজরত করে মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীজি চোখের পানি ছেড়ে কাঁদতেছিলেন, হে মদিনার লোকেরা, মক্কায় থাকতে পারি নাই, তায়েফে গেছিলাম, তায়েফের লোকেরাও থাকতে দেয় নাই, হাতের আস্তিনটা বের করে বলল, দেখো আমাকে যাত্রা বানিয়ে দিয়েছে।
হে মদিনার লোকেরা, তোমরাও কি আমাকে মারবে?
হে মদিনার লোকেরা, তোমরাও কি আমাকে মারবে?
এই মক্কা আর মদিনায় আমার মা বাবা দুনিয়ায় নাই, তোমরা মারলে কেউ প্রতিবাদ করবে না, তোমরাও কি আমাকে মারবে?
এই মক্কা আর মদিনায় আমার মা বাবা দুনিয়ায় নাই, তোমরা মারলে কেউ প্রতিবাদ করবে না, তোমরাও কি আমাকে মারবে?
প্রদুত্তরে মদিনার লোকেরা বলল, আল্লাহর কসম করে বলি, আমরা আপনাকে মারবো দূরের কথা, আমরা জীবন বিলাইয়া দিব।
প্রদুত্তরে মদিনার লোকেরা বলল, আল্লাহর কসম করে বলি, আমরা মারবো দূরের কথা, আমরা জীবন বিলাইয়া দিব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর হাবিব তখন বললেন, যেহেতু তোমরা আমাকে আশ্বস্ত করেছো, চারটা নসিহাত তোমাদেরকে করি, যদি তোমরা মানতে পারো জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে।
আল্লাহর হাবিব তখন বললেন, যেহেতু তোমরা আমাকে আশ্বস্ত করেছো, চারটা নসিহত তোমাদেরকে করি, যদি মানতে পারো জান্নাতের যে দরজা দিয়া খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর মধ্যে এক নম্বর, আইয়ুহান নাস আফসুস সালাম, একে অপরকে সালাম দিবা।
এর মধ্যে এক নম্বর, আইয়ুহান নাস আফসুস সালাম, একে অপরকে সালাম দিবা।
কি দিবা?
কি দিবা?
সালাম। যেই ঘরে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই ঘরে তত বেশি শান্তি রহমত বর্ষিত হবে।
সালাম। যেই ঘরে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই ঘরে তত বেশি শান্তি রহমত বর্ষিত হবে।
আল্লাহর কসম, যেই সমাজে আল্লাহ রসুল বলেন যত বেশি সালাম আদান প্রদান হবে ওই সমাজে তত বেশি শান্তি রহমত বর্ষিত হবে।
আল্লাহর কসম, যেই সমাজে আল্লাহ রাসূল বলেন যত বেশি সালাম আদান প্রদান হবে ওই সমাজে তত বেশি শান্তি রহমত বর্ষিত হবে।
যেই দেশে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই দেশের মধ্যে তত বেশি শান্তি আর রহমত বর্ষিত হবে।
যেই দেশে যত বেশি সালাম আদান প্রদান হবে ওই দেশের মধ্যে তত বেশি শান্তি আর রহমত বর্ষিত হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
দুই নাম্বার, ওয়াতিমুত তাআম, অনাহারীকে খাদ্য দিবা।
দুই নাম্বার, অনাহারীকে খাদ্য দিবা।
কোন ভিক্ষুক, কোন ফকির মিসকিন যদি তোমাদের বাড়িতে যায়, খালি হাতে ফিরাইয়া দিও না।
কোন ভিক্ষুক, কোন ফকির মিসকিন যদি তোমাদের বাড়িতে যায়, খালি হাতে ফিরাইয়া দিও না।
কিছু না থাকলে অন্তত হাতটা মাথায় বুলাইয়া দিয়ে বলো, বাবা আজ নাই আরেকদিন আসিও।
কিছু না থাকলে অন্তত হাতটা মাথায় বুলাইয়া দিয়ে বলো, বাবা আজ নাই আরেকদিন আসিও।
যতটা পশম হাতের তালুতে লাগবে ততটা নেকি আল্লাহ তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
যতটা পশম হাতের তালুতে লাগবে ততটা নেকি আল্লাহ তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে।
তিন নম্বর, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক মজবুত রাখো।
তিন নাম্বার, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক মজবুত রাখো।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামে যাবে।
লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামে যাবে।
অনেক ভাই বোনকে 10 বছর বোন বলে ডাকে না, অনেক সন্তান মা বাবাকে 2, 4, 5 বছর বাবা বলে মা বলে ডাকে না।
অনেক ভাই বোনকে 10 বছর বোন বলে ডাকে না, অনেক সন্তান মা বাবাকে 2, 4, 5 বছর বাবা বলে মা বলে ডাকে না।
খোদার কসম, তোমার নামাজ রোজায় কোনো কাজ হবে না, ঠিক কিনা জোরে বলে।
খোদার কসম, তোমার নামাজ কোনো কাজ হবে না, ঠিক কিনা জোরে বলে।
4 নাম্বার, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়ামুন, রাত্রিকালীন সময় নামাজ আদায় করো মানুষ যখন ঘুমায় থাকে।
4 নাম্বার, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়ামুন, রাত্রিকালীন সময় নামাজ আদায় করো, মানুষ যখন ঘুমায় থাকে।
এই চারটা কাজ যে ব্যক্তি করবে তাদখুলুল জান্নাহ, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
এই চারটা কাজ যে ব্যক্তি করবে তাদখুলুল জান্নাহ, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামদের ঘরে টাকার অভাব ছিল ঠিকই, পয়সার অভাব ছিল ঠিকই, ভালোবাসার কমতি ছিল না।
সাহাবায়ে কেরামদের ঘরে টাকার অভাব ছিল ঠিকই, পয়সার অভাব ছিল ঠিকই, ভালোবাসার কমতি ছিল না।
আজকে আমাদের সমাজে টাকা আছে, ভালোবাসা আজকে ভালোবাসা নাই।
আজকে আমাদের সমাজে টাকা আছে, ভালোবাসা আজকে ভালোবাসা নাই।
আমাদের ঘরে পয়সা আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, ঠিক কিনা বলে?
আমাদের ঘরে পয়সা আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, ঠিক কিনা বলে?